গরমের যে বীজ বসাবেন, কি কি ধরনের বীজ বসাবেন এবং কেমন ধরনের বীজ বসালে আমাদের সহজেই গরমের ফসল আমরা তুলতে পারি ঘরে, তার বীজ কিন্তু এসে গেছে অজস্র পরিমাণে। দেখা যাচ্ছে যে কি কি বীজ চাই আপনার, ধরুন এক মাথার থেকেই বলা যাক, কাটোয়ার ডাঁটা থেকে শুরু করে নিয়ে সব রকম বীজ এসে গেছে। এইবার এই বীজ আপনারা অনলাইনে পেতে পারেন, প্যাকেট প্যাকেট পেতে পারেন, আবার খুচরো হিসাবেও কিন্তু পেতে পারেন। তো যাই হোক, নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই ভিডিও। এই সবুজের খাবারের দোকানে কিন্তু আপনার এসে গেছে বিভিন্ন ধরনের দানা, সিডস, যেটাকে বলছি আমরা গরমের সিডস। কি কি সিডস এসে গেছে এক মাথাতে দেখা যাক। ধরুন আপনার কাটোয়ার ডাঁটা সবুজ, কাটোয়ার ডাঁটা লাল, আপনার এসে গেছে চিচিঙ্গা, এসে গেছে আপনার হাইব্রিড সব করলা, এবং এসে গেছে শশা, লাউ, গোল লাউ, লম্বা লাউ, ঢ্যাঁড়স হাইব্রিড, ঢ্যাঁড়সের বিভিন্ন প্রজাতির, আবার ঝিঙে, পুঁই শাক, বেগুন, বেগুনের 3-4 রকম, কুমড়ো, নোটে শাক, লাল শাক, আপনার লাল কাটোয়ার ডাঁটা, এরকম করে এক ডালা ডাঁটা থেকে শুরু করে কলমি শাক থেকে শুরু করে সব রকম বীজ কিন্তু আপনার এসে গেছে। এখনই দরকার আপনাদের এই বীজ সংগ্রহ করা। এবং আপনার এর আগের ভিডিও দেখেছেন যে কিভাবে মাটি প্রস্তুত করতে হবে, অর্থাৎ অনেকেই হয়তো মাটি প্রস্তুত করতে শুরু করে দিয়েছেন, আবার অনেকেই হয়তো এখনও পর্যন্ত মাটি প্রস্তুত করতে পারেননি। যারা করতে পারেননি তারা করতে থাকুন, এবং সেই ফাঁকে আপনার দানাগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করতে হবে, কারণ এই মুহূর্তে এখন যে সিজনের যে আবহাওয়াটা রয়েছে, অর্থাৎ বেশ কিছুটা গরম আবার বেশ কিছুটা ঠান্ডা, এটা কিন্তু একটা মোক্ষম সময় এই চাষের ক্ষেত্রে যে বীজের অঙ্কুর হওয়ার। এই অঙ্কুর তো করতে গেলে যে ওয়েদারটার প্রয়োজন, এটা কিন্তু একটা খুব বেটার একটা সময়। তাই এই সময়ে দানা কালেক্ট করে নিয়ে আপনাকে কিন্তু অঙ্কুর তৈরি করতে হবে। আচ্ছা, অঙ্কুর তৈরি করলেন, আবার দেখা গেল আপনার জায়গাটাকে প্রস্তুত হয়নি, তাহলে কি করা যাবে? তাহলে আপনাকে কিভাবে কি আপনাকে এগিয়ে যেতে হবে। আবার এমন কিছু বীজ আছে, যেমন বলা যেতে পারে এই করলা, বলা যেতে পারে এই চিচিঙ্গা, বা বলা যেতে পারে লাউ বা ঝিঙা বা বেগুন, এদের দানা থেকে চারা হতে বেশ কিছুটা সময় লেগে যাবে। তাহলে এই দানা থেকে চারা হতে বেশ কিছুটা সময় যে লেগে গেল, আর এই চারাটাকে রোপণ করতে গেলে যে সময়টার ব্যবধান, এই ব্যবধানের মধ্যে দিয়ে আপনি কিন্তু মাটি প্রস্তুত করতে পারেন। তাহলে কি করতে পারেন, একটা সহজ উপায় বলি কিভাবে দানা থেকে বীজ অঙ্কুরোদ্গম করবেন। এই দানা থেকে করতে গেলে একটা সহজ পদ্ধতি বলি, মাটি যাদের তৈরি করতে পারেননি অথচ আপনার চারাটাকে কিন্তু খুব দ্রুতভাবে তৈরি করতে হবে, কারণ মাটি প্রস্তুত করতে হয়তো আপনার 3 দিন বা 4 দিন সময় লাগবে, কিন্তু আপনার তৎকালীন সময়ে আপনি কিন্তু চারা থেকে তৈরি করতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, এখনই দানা নিয়ে চারাগুলো প্রস্তুত করে ফেলুন। কোন কোন দানাগুলো চারা প্রস্তুত করতে হবে? আপনি করলার করতে পারেন, উচ্ছের করতে পারেন, লাউয়ের করতে পারেন, কুমড়োর করতে পারেন, বেগুনের করতে পারেন, চিচিঙ্গার করতে পারেন। এই দানাগুলো আপনার পুঁই শাকের দানা চারা করে নিতে পারেন। তাহলে এইগুলো করতে গেলে যে সহজ পদ্ধতি, এই সহজ পদ্ধতি কী অবলম্বন করবেন? ধরুন এই প্লাস্টিকের গ্লাস, এই প্লাস্টিকের গ্লাস আপনি বেশ কিছুটা কালেকশন করে নিলেন, নিয়ে এর নিচে ছিদ্র করে নিলেন, দেখুন সাইডে ছিদ্র করে নিলেন। এইবার এই ছিদ্র করে নেওয়ার পর আপনি ধরুন ঝিঙের দানার চারা তৈরি করবেন বা চিচিঙ্গার চারা তৈরি করবেন, তাহলে কি করবেন, এই রকম দানা আপনার এই যে দানা, ধরুন এই যে ঝিঙের দানা, এই দানাগুলো জাস্ট এই শুকনো মাটির মধ্যে এভাবে আপনি দিয়ে দিন, রোপণ করে দিন। এইভাবে দানাগুলো আপনি রোপণ করে দিয়ে দিন। এই রোপণ করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনি জাস্ট এই যে ছিদ্র আছে না, আপনার বাড়ির যে জায়গাটাকে জল পড়ছে বা মাটি ভিজে থাকে সেই রকম জায়গায় এই পরিমাণ করে এই জায়গাটাকে আস্তে আস্তে এগুলোকে একাধারে বসিয়ে দিন। বা আপনার কোনো একটা জায়গায় জল দিয়ে বেশ কিছু সময় স্ট্রে করবে বা বাগানে জল দিচ্ছেন, গাছগুলোকে এখনও তোলার সময় হয়নি, এই রকম একটা জায়গায় এই জিনিসগুলোকে, এই পটিংগুলোকে বসিয়ে দিন। এইবার পটিংগুলো বসিয়ে দিলে কি হবে, নিচেই ধরুন একটু জল পেল, এই জলটার রসটা মাটি আস্তে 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 কিন্তু ছিদ্র দিয়ে মাটিগুলো ভিজে যাবে এবং উপরের দিকে কিন্তু টেনে নেবে। আর উপর থেকে হালকা করে স্প্রে করে জল দিন, একদম ভিজিয়ে নয়, হালকা করে ভিজিয়ে দিলেন, তাহলে উপর থেকে বেশি জল পড়বে না, কিন্তু নিচের থেকে জলটাকে আপনার টেনে নেবে মাটিটা। এর ফলে কি হবে, মাটিটার মধ্যে কিন্তু একটা হালকা ফাঁকা থেকে যাবে, আর যেটার মধ্যে সহজেই আপনার অঙ্কুরম করে, অর্থাৎ বীজ থেকে যে অঙ্কুরটা হবে, সহজেই কিন্তু শিকড়টাকে প্রবেশ করাতে পারবে। তাহলে এদিকে কি হলো দেখুন, এদিকে আপনার জায়গার অভাবে দানা ফেলতে পারছেন না, অর্থাৎ মাটি রেডি করতে পারছেন না।
কিন্তু এই সময়টাকে নষ্ট হচ্ছে না। আপনি এই পদ্ধতিতে আপনি দানাগুলো ফেলে দিয়ে এখনই চারা তৈরি করতে পারলেন। তাহলে একটা চারার 3 থেকে 4 পাতা বা 5 পাতা হয়ে গেল। আপনার এই 5 পাতা হতে যে টাইমটা, যে পিরিয়ডটা, এই পিরিয়ডের মধ্যে আপনার কিন্তু মাটি প্রস্তুত হয়ে গেল। আর মাটি প্রস্তুত যেই হয়ে গেল, সাথে সাথে আপনি জাস্ট এইগুলোকে কেটে নিয়ে ওই খাপসহ, অর্থাৎ গ্লাস বরাবর একটা চারা তৈরি হয়ে গেছে, শিকড় দিয়ে তৈরি হয়ে গেছে, রুট তৈরি হয়ে গেছে। এইবার চারাটা নিয়ে আস্তে আস্তে মাটির মধ্যে আপনি বসিয়ে দিলেন। তাহলে মাটি প্রস্তুত করতে যে সময়টা যাচ্ছে, প্রস্তুত করে ভাবছেন যে দানা ছড়াবো বা দানা ফেলবো বা আপনি দানা রোপণ করবেন, অনেকটা সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। আবার ওই রোপণ করতে করতে দানাটাকে বের হয়ে গেল। কিন্তু তার আগে আপনি এই দানা কালেক্ট করে নিয়ে আপনার চারাগুলো প্রস্তুত করে নিতে পারছেন। আর চারাগুলো যখন প্রস্তুত হয়ে যাচ্ছে, আপনার ওদিকে মাটি প্রস্তুত হয়ে গেল, চারা রেডি হয়ে গেল, আপনি সাথে সাথে বসিয়ে দিলেন। তাহলে কিন্তু আপনার সময়টা কিন্তু অপচয় হলো না। বুঝতে পারলেন ব্যাপারটাতে? তাহলে এই সহজ পদ্ধতিতে আপনার কিন্তু গাছের অঙ্কুর অর্থাৎ চারা তৈরি করে ফেললেন এবং মাটি প্রস্তুত হয়ে গেল, গাছগুলোকে বসিয়ে দিলেন, আপনার দ্রুত হারে কিন্তু গাছের বৃদ্ধি ঘটতে থাকলো। এইভাবেই আপনারা এই গরমের দিনের সবজি চাষটাকে সুন্দরভাবে আপনারা কিন্তু করতে পারেন। এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আপনারা কি কি দানা কালেক্ট করতে চান হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন, লিখতে পারেন আমার এই এই দানার দরকার আছে। কোন নাম্বারে করবেন? 8910429747 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন যে আমার এই এই দানা গরমের জন্যে প্রয়োজন আছে। অনেকে হয়তো প্রশ্ন করেছেন আমার কাছে বা করছেন এখনও পর্যন্ত যে শীতের জন্যে যে দানা রয়েছে সেই দানা কি গরমে লাগানো যাবে, বা বর্ষার সময় অনেক দানা আমার বাড়িতে রয়ে গেছে সেই দানা চারা কি হবে? দেখুন, একটা বলি, যারা বীজ কালেক্ট করেন যে সকল বড় বড় কোম্পানি, তারা কিন্তু এই সিজন ওয়াইজ তারা কিন্তু গাছ তৈরি করেন এবং তার ফল থেকে দানা সংগ্রহ করেন। অর্থাৎ এক একটা সিজনের এক এক ধরনের দানা, একই দানা মনে হচ্ছে কিন্তু দানার ভ্যারিয়েবল কিন্তু থাকে সেখানটায়, এবং তাদের জার্মিনেশন এবং ফল ঠিক সেইভাবেই কিন্তু তৈরি হয়। তাই আমাদের একটা সিজনের দানা অন্য সিজনে কিছু কিছু দানা হয়তো হতে পারে, কিন্তু সব দানাই কিন্তু যে আপনার হবে এটা কিন্তু কোনো জোর গলায় কিন্তু বলা যাবে না। তাই আপনার যে সিজনের যে ফসল লাগাবেন সেই দানা কালেক্ট করে আপনাকে করাটাই হচ্ছে সবথেকে বেস্ট। কারণ আপনি কষ্ট করলেন, ফসল ফলানোর জন্যে দানা আনলেন বাজার থেকে, বসিয়েও দিলেন, গাছ হলো, ফল হলো না, তাতে আপনার কি হলো? বেকার সময়টা কিন্তু আপনার নষ্ট হয়ে গেল। আর যে পরিশ্রম করলেন সেই সাথে সাথে যে পয়সাটাকেও ব্যয় করলেন সেটাও কিন্তু আপনার জলে চলে গেল। তাই এইটা না করে যখনকার যে সিজনের চাষ করবেন, ফসল ফলাবেন, সেই অনুযায়ী তার দানা কালেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার ফসলটা কিন্তু সুন্দরভাবে হবে। আর এখন হাইব্রিড F1 seeds, এই F1 seeds কিন্তু একটু খুব দামি, কস্টলি হয়ে যায়। দেখবেন প্রত্যেকটা বীজের এখানে লেখা থাকে F1। এই F1 seeds যেমন এখানে রয়েছে F1 hybrid ঝিঙা, এরা এই F1 বীজটা কিন্তু সবথেকে বেটার কোয়ালিটির, তাই একটু দামও হয়। একটা ঝিঙের দানা বা একটা করলার দানা বা একটা চিচিঙ্গার দানা হয়তো দেখা যাচ্ছে 3 থেকে 4 টাকা বা 5 টাকা, 6 টাকা, 7 টাকাও পর্যন্ত পিসও হতে পারে। আবার 10 গ্রাম ঢ্যাঁড়সের দানা সেখানে হতে পারে আপনার 60 থেকে 70 টাকা বা 100 টাকাও পর্যন্ত আপনার 10 গ্রাম দানার দামও হতে পারে বা 15 টাকাও হতে পারে। অর্থাৎ কোয়ালিটির উপরে আপনার ডিপেন্ড করবে আপনার গাছের কোনো গাছ, অর্থাৎ ঢ্যাঁড়স গাছ বলুন, ঝিঙে গাছ বলুন বা লাউ গাছ বলুন, 12 পাতা বলা হয়, 10 পাতা বলা হয়, 16 পাতা বলা হয়। ঠিক তাই এই যে শশা দেখবেন 10 পাতা হয়ে গেছে বা ঝিঙে 10 পাতা হয়ে গেছে, ফুল আসতে শুরু করে দিয়েছে, তার ছোটো ছোটো কুঁড়ি আসতে শুরু করেছে, ফল আসতে শুরু করে দিয়েছে। তার মানে ওই বীজগুলোই কিন্তু এইভাবেই কিন্তু কোম্পানিরা তারা কিন্তু তৈরি করে থাকেন, যারা প্রোডাকশান তৈরি করেন তারা কিন্তু এইভাবেই কিন্তু মালটাকে উৎপাদন করেন এবং ঠিক সেইভাবেই কিন্তু আমরা কিন্তু মার্কেট থেকে কিন্তু পাই। এবং সেই অনুযায়ী বীজ যদি কিনতে পারেন তাহলে কিন্তু আপনার ফসল ঠিক ওই 12 পাতা 14 পাতা থেকেই কিন্তু স্টার্ট হয়ে যাবে। যাই হোক, আর বিশেষ কিছু নয়, বকবক করছি না। এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে যারা এই বীজ সংগ্রহ করতে চান, বিভিন্ন ধরনের বীজ, তারা কিন্তু এখনই কালেক্ট করতে পারেন এবং যে পদ্ধতিতে আপনাকে বললাম বীজ জার্মিনেশন করার, ঠিক সেই পদ্ধতিতে করে ফেলুন, তাহলে কিন্তু সুস্থভাবেই সুন্দরভাবেই গরমের ফসল আপনিও ঘরে তুলতে পারবেন। যারা বাগান করতে চান, ছোটোখাটো বাগান করবেন, ধরুন 1 কাঠা 2 কাঠা 5 কাঠা বাগান করতে চান বা বিঘা বাগান করতে চান, তারাও কিন্তু এখান থেকে ভালো সার্টিফাইড বীজ এবং F1 বীজ, কোয়ালিটি নাম্বার 1 বীজ আপনারা কিন্তু এখান থেকেও পেতে পারেন।
সবুজের খাবার অ্যান্ড নার্সারি, সুভাষগ্রাম, সাউথ 24 পরগনা, এখান থেকে, এবং যে নাম্বার দেওয়া আছে সে নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আর নতুন যারা আমার চ্যানেল যারা দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে এই রকম ধরনের অ্যাডভান্স জিনিস কিন্তু আপনি আগেই কিন্তু পেয়ে যাবেন আপনার ফোনের মাধ্যম দিয়ে। এখানে বলেই শেষ করছি। নমস্কার।